আবারও মুর্শিদাবাদ জেলার সালার থানায় বড় সড় সাফল্য। জানা যায় সালার থানার ওসি তুষার মজুমদার তিনি গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে সালার থানার মালহাটি পঞ্চায়েতের নওদাপাড়া চুনাশহর মাঠ এলাকা থেকে ৬টি তাজা বোমা উদ্ধার করেন। তারপরে বুধবার মুর্শিদাবাদের বোমা ডিসপোজাল স্কোয়াড এবং টিমদের খবর দেওয়ায় ওনারাই এসেই দুপুরে নাগাদ বোমাগুলো নিষ্ক্রিয় করেন। এই বোমাকে উদ্ধার করাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। বোমাগুলো কে বা কারা কী উদ্দেশ্যে মজুত করে রেখেছিল বা কোথা থেকে এসেছে তা খতিয়ে দেখছে সালার থানার পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে আপনার এলাকায় প্রকাশ্য রাস্তা নওদাপাড়াতে ছখানা তাজা বোমা পেয়ে গেছে, এটা নিয়ে কি বলবেন এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি হিসাবে?
দেখুন, এই যে বোম 6টা উদ্ধার হয়েছে, আমি শুনেই অবাক হচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা দেখছেন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বেছে বেছে তৃণমূলের নেতারাকে যেভাবে টার্গেট করা হচ্ছে, তো আমি এটা রিকভারি হওয়ার পরে আমি আতঙ্কিত। তার কারণ হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত বার্তা দিচ্ছে যে সবসময় এলাকার পরিবেশকে সুস্থ রাখতে হবে এবং শান্ত রাখতে হবে। তো আজকে এই 6 পিস বোম উদ্ধার হওয়াতে আমি সত্যিকারে খুব মর্মাহত বা আমি নিজেকে একটু ভীতসৃষ্ট মনে হচ্ছে বলেও আমি মনে করছি। তার কারণ হচ্ছে দেখুন, এই রাস্তা দিয়ে আমার ওয়াইফ প্রধান, আমি অঞ্চল সভাপতি, প্রতিনিয়ত যাওয়া আসা করি। কী উদ্দেশ্যে বোমাটা রেখেছে সেটা একটা ভাবার বিষয়। তো আমাদের সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক তুষার মজুমদার মহাশয়, উনি খুব সজাগ মানুষ। আমি আশা রাখবো ওনার উপরে উনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই দুষ্কৃতীগুলোকে কীভাবে বোমাগুলো এলো, কোথায় থেকে এলো, সেইগুলোকে তদন্ত করে উপযুক্ত যাতে সেই দুষ্কৃতীগুলোর ব্যবস্থা নেয়, তার জন্য আমি সালার থানার প্রশাসনকে আমি আবেদন করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটা বলবো, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অঞ্চল সভাপতিদের উপরে যেভাবে নির্ভীকভাবে একটা হত্যা করা হচ্ছে, তার মধ্যে আমিও একটা অঞ্চলের সভাপতি, আমিও বলবো আমার উপরে আগামী হয়তো অ্যাটাক হতেও পারে। যদি সেই অ্যাটাক যদি নাই হতো তাহলে মালিহাটি চুন শহরের মাঝখানে, এই রাস্তার মাঝখানে যে দুষ্কৃতীগুলো বোম রেখে গেল, তো পুলিশের উপরে আমাদের ভরসা আছে আস্তে আস্তে যারা দুষ্কৃতীদের উপরে নিশ্চয়ই সেটা তদন্ত করে সঠিক ব্যবস্থা নেবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।